ভিতরে কারা ঢুকছে?
আমরা না না ভিতরে কেন ঢুকলো?
আমরা জানতে পারছি যে এখানে অন্য দলের একটা প্রার্থী ঢুকছে।
না না না, ভিতরে এখানে রাত্রে কেন ভিতরে জামাতের প্রার্থী ঢুকছে?
এই আপনি ভিডিও করতেছেন কেন?
করুক, ওনারা করুক। হ্যাঁ, লাইভে আছি আমি, লাইভে আছি।
হ্যাঁ,
হ্যাঁ
উনি এখানে ঢুকছে কি হবে?
হ্যাঁ, জামাতের প্রার্থী কেন ঢুকবে কেন?
এটা কি কোনো নির্বাচন আচরণ বিধি এটা আছে?
এখন তো ঢুকার কোনো নিয়ম নাই।
আচরণ বিধি তো থাকলে তো অবশ্যই ঢুকবে।
হ্যাঁ,
না না না
না না
ঢুকলো কি হবে?
না না না, আপনি এখানে কেন ঢুকবে কেন? হ্যাঁ, আপনি এখানে ঢুকার তো নিয়ম আছে নাকি আচরণবিধিতে?
হ্যাঁ, নিয়ম আছে আপনার।
আপনার রাত্রে তো ঢুকার, আপনি কালকে আসতে পারেন, এখন রাত্রে আপনার কেন ঢুকবেন?
না, নিয়ম আপনারা নিয়ম জেনে আমি ঢুকছি।
আবার রাত
না, নিয়ম আপনার, সে আমাকে বলুক রাত্রে কোনো প্রার্থী ঢুকতে পারবে কিনা।
আর
কোনো কেন্দ্রের ভিতরে কেন কোনো লোক ঢুকতে পারবে না তো?
কেন্দ্রে প্রার্থী ঢুকতে পারবে।
না না, প্রার্থী ভিজিট করতে পারবে না, আপনি বললে হবে নাকি?
রাতের বেলা ভিজিট করে ইয়ে আছে নাকি?
না না নাই
না না, হ্যাঁ,
আপনার নির্বাচন আচরণ বিধি আছে কোথাও?
নাই।
আচ্ছা, প্রার্থী নিজে আশাপুর সিনিয়র মাদ্রাসা, না কখনোই না,
হ্যাঁ, প্রার্থী নিজে ঢোকার কোনো ই আছে? কোথাও কি হবে?
না নাই,
আশাপুর সিনিয়র মাদ্রাসা কেন্দ্রে, হ্যাঁ,
যে
হ্যাঁ নাই।
এই কেন্দ্রে,
উঠে দাঁড়ান, আসেন একটু আসেন এখানে
হ্যাঁ
আপনার লাইটটা জ্বালাই দেন, লাইটটা জ্বালাই দেন।
আসেন।
হ্যাঁ, লাইট জ্বালা, হ্যাঁ লাইট,
কাজদা ইউনিয়নের আশাপুর
আশাপুর কেন্দ্রে, হ্যাঁ লাইভে আছি অলরেডি আমি।
ভিডিও করেন, ভিডিও করেন।
হ্যাঁ, এখানে আচরণ বিধিতে প্রার্থী ঢুকবে কেন?
কেন্দ্রে কেন্দ্রের ভিতরে জামাত প্রার্থী
হ্যাঁ, জামাতের প্রার্থী আশাপুর সিনিয়র মাদ্রাসা কেন্দ্রে, হ্যাঁ,
নামটা নামটা ভালো করে বলেন, নামটা ভালো করে বলেন।
সে নিজে ঢুকছে ভিতরে, এটা কি নির্বাচন আচরণ বিধি কোনো ই আছে নাকি?
আশাপুর সিনিয়র মাদ্রাসা কেন্দ্রে জামাতের প্রার্থী, না কেন এখন রাত্রে তো ঢুকতে পারবে না কখনোই না।
আপনার আপনার রাতের বেলা তো ঢোকার কোনো ই নাই, কোথায় আছে?
আপনার কেন ঢুকবে? কেন ঢুকবে?
আপনার ওই ইটা দেখান।
না না, কখনোই না।
হ্যাঁ হ্যাঁ, কটা পর্যন্ত আপনার রাতে ঢোকার কোনো প্রার্থী ঢোকার ই নাই,
কয়টা পর্যন্ত না, রাত্রে আপনার উনরা যখনই আসবে, তিনটার পরে যখন উনরা চলে আসে তখন তো ঢুকতে পারবে না।
ঢুকলো ঢুকলো কি হবে?
উনরা কেন ঢুকবে?
রাতে তো কোনো কিছু থাকে না, ঢোকার কোনো ই আছে কিভাবে?
আপনার এখন কেন ঢুকবে?
ভাই ভাই
এখন কেন ঢুকতে চাচ্ছে? আপনি কি কি উদ্দেশ্যে ঢুকছেন?
ঢোকার নিয়ম ঢুকবে না ঢোকার
আপনি
হ্যাঁ,
নিয়ম।
কেন ঢুকবেন এখন আপনি?
আচ্ছা, আপনার নামটা কি?
কার?
আপনার নামটা কি?
আমার নামই আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন
ইয়াসিন। এখানকার? ঠিক আছে। না, এমনি জিজ্ঞাসা করলাম।
না জিজ্ঞেস করার আপনি কে?
না, আমাদের আমাদের কথা জিজ্ঞাসা করতেছেন, আমি জিজ্ঞাসা করতে
কি আপনি কে? আপনি কে?
আপনি
পারবো
আপনার আপনার কথা জিজ্ঞেস করে তো
আপনি কে?
আমি
আপনি কে?
আপনাকে
ক্যান্ডিডেট ভাইস
আপনি কে?
জিজ্ঞেস করছি, আপনাকে জিজ্ঞেস করছি,
আপনি কি এখানকার ভোটার? আপনি কি এখানকার ভোটার?
আমি ক্যান্ডিডেট ভাইস
হ্যাঁ, আপনি এখানকার ভোটার?
আপনাকে জিজ্ঞেস করছি,
ভোটার বলতে
আপনি আপনাকে আমি জিজ্ঞেস করছি।
তাহলে আপনি যদি ভোটার না হলে তাহলে
ভোটার বলতে তো কথা না।
আপনাকে কি জিজ্ঞেস
তাহলে আপনি কেন আপনি
আপনি জিজ্ঞাসা করতেছেন, আমি জিজ্ঞাসা করতে পারবো না?
হ্যাঁ,
না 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 না,
আপনাকে কি কেউ জিজ্ঞেস
আপনি জিজ্ঞাসা করতেছেন, আমি জিজ্ঞাসা
আপনি এই
করছে?
করতে পারবো কিনা?
কেন্দ্রের,
আপনাকে জিজ্ঞেস করছি,
আপনাকে কি কেউ জিজ্ঞেস
আপনি
আপনি এই কেন্দ্রের
করছে?
জিজ্ঞাসা করতেছেন, আমি
কে?
আপনাকে কেউ জিজ্ঞেস করছে?
কে?
জিজ্ঞাসা করতে পারবো না?
আপনাকে জিজ্ঞেস করছে কেউ?
হ্যাঁ,
আপনাকে কেউ জিজ্ঞেস করছে? আপনি জিজ্ঞেস করেন কেন?
আপনি কেন ঢুকাইছেন?
কেন আপনি জিজ্ঞেস করেন কেন?
হ্যাঁ,
আপনাকে জিজ্ঞেস করছে কেউ?
জিজ্ঞেস করছে কি না?
আপনাকে আপনি জিজ্ঞেস করছে আপনার?
আপনি কেন এই কেন্দ্রে ঢুকবেন?
আপনি কেন জিজ্ঞেস করেন?
আপনি কেন আপনি কেন?
আপনি কেন জিজ্ঞেস করলেন?
হ্যাঁ,
প্রিজাইডিং অফিসারের সাথে নাসির ভাই কথা
আচ্ছা, না না, আপনি কেন ঢুকবেন?
না, না।
কেন ঢুকবেন রাত্রে?
পারবে না।
এখন কেন ঢুকবেন আপনি?
আচরণ বিধি
ভিজিট করতে
উদ্দেশ্য না না, আপনি কখনোই ক্যান্ডিডেট ঢুকতে পারবেন না।
হ্যাঁ, রাত্রে ঢুকতে পারবে না।
আপনি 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 একজন সিনিয়র লোক, আপনি কেন ঢুকবেন? এখন কিন্তু ঢুকতার কোনো নিয়ম নাই, আপনার আচরণ বিধিতে নাই রাত্রে আপনি ঢুকতে পারবেন। রাত্রে কোনো লোকই ওখানে ঢুকতে পারবে না।
আচরণ বিধিতে নাই, সেই ফর্ম সেই ফর্মটা আপনারা দেখান,
কে কে?
নাসির ভাই ঢুকতে,
কি হয়েছে বাবু ভাই?
হ্যাঁ
মানে লিখিত দেখান তো আচরণ বিধিতে নাই, এটা দেখেন
বাবু ভাই কি হয়েছে?
হ্যাঁ,
আপনারা।
এই বাবু ভাই কি হয়েছে?
নাসির ভাই আসলে নাসির ভাই
এই যে না না, কেউ ঢুকবে না।
বাবু ভাই আমার সাথে কথা কয়, আমার সাথে কথা বলুন বাবু ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
না না, ইয়ে হ্যাঁ হ্যাঁ, না, ওই যে ইয়ে ঢুকতেছে, ইসের ভিতরে ঢুকতেছে।
কি হয়েছে জায়গায়? হয়েছে
না না, এটা এটা চুপ করো না, কারোর সাথে কোনো ইয়ে নাই।
হয়েছে কি?
না না, উনি ঢুকবে কেন?
আছে ভাই,
না, কখনোই ঢুকতে পারবে না। রাত্রেবেলা কেন ঢুকবে? না না না, রাত্রে তো ঢুকতে পারবে না।
ভাই প্রিজাইডিং অফিসার
না না, রাত্রে ঢুকতে পারবে না প্রার্থী।
নাসির ভাই কথা বলতে।